আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে একটি গুরুত্বপূর্ণ বই নিয়ে আলোচনা করব। বইটির নাম হচ্ছে রুহের রোগ ও তার চিকিৎসা। বইটি লিখেছেন আমাদের জামালপুরের অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান আল জামিয়াতুল আহলিয়া মহিউসুন্নাহ মল্লিকাডাঙ্গা মাদ্রাসার সম্মানিত পরিচালক ও শাইখুল হাদিস মুফতি মাহবুবুর রহমান সাহেব দামাত বারাকাতুহুল আলিয়া। বইটি আমি সংগ্রহ করেছি দেওয়ানগঞ্জ হাফিজিয়া মাদ্রাসার 50 বছর পূর্তি উপলক্ষে যে পুনর্মিলনী অনুষ্ঠান হয়েছিল, অনুষ্ঠান স্থলে একটি বুক স্টল ছিল, সেখান থেকে খুব আগ্রহ নিয়ে সংগ্রহ করেছি। কারণ রুহের রোগ ও তার চিকিৎসা এটা কিন্তু খুব একটা গুরুত্বপূর্ণ বিষয়। শারীরিক অসুস্থতা আমাদেরকে সাময়িক কষ্ট দেয়, কিন্তু রুহের রোগ কিন্তু আমাদেরকে, আমাদের পরকালকে ধ্বংসের দিকে ঠেলে দেয়। বইটি সংগ্রহ করার পর থেকে আমি নিয়মিতভাবে পড়ছি। এই বইটিতে সম্মানিত লেখক কোরআন ও হাদিসের আলোকে রুহের যে রোগগুলো রয়েছে, সম্পদের লোভ, নারীর লোভ, গীবত, পদের লোভ, হিংসা, চুগলখড়ি, অহংকার, এই বিষয়গুলো কোরআন ও হাদিসের আলোকে খুব চমৎকারভাবে তিনি তুলে ধরেছেন এবং এর সমাধানও বাতলে দিয়েছেন। এই বইটির বিশেষভাবে প্রশংসনীয় একটি দিক হলো, সম্মানিত লেখক শুধু এই বইয়ে তাত্ত্বিক আলোচনা করেননি, বরং আমাদের জীবনের সাথে বা আমাদের আশপাশের নানান বাস্তব উদাহরণ তিনি এই বইয়ে তুলে ধরেছেন, যেই উদাহরণগুলো আমাদেরকে ভাবায়, ছুঁয়ে যায় এবং নিজেকে পর্যালোচনা করতে বাধ্য করে। বইটি পড়লে সবার মনে হবে যে শারীরিক চিকিৎসার যেমন প্রয়োজন, ঠিক তেমনি রুহের চিকিৎসাও একান্ত প্রয়োজনীয়। কারণ রুহ সুস্থ না থাকলে কিন্তু ইবাদতে মন বসে না, হৃদয় প্রশান্তি পায় না এবং জীবন থেকে কিন্তু বরকত হারিয়ে যায়। এই বইটি শুধু পড়ার জন্য নয়, এটি চিন্তার, আত্মসমালোচনার এবং আত্মশুদ্ধির এক আমন্ত্রণ। আমি ব্যক্তিগতভাবে এই বইটি পড়ে অনেক উপকৃত হয়েছি। আপনারাও যদি পড়েন, আপনারাও উপকৃত হবেন ইনশাআল্লাহ। আমাদের জামালপুরের গর্ব উস্তাজুল আসাতিজা, অত্যন্ত বুজুর্গ একজন মানুষ, শাইখুল হাদিস মুফতি মাহবুবুর রহমান সাহেবের লিখিত এই বইয়ের আমি বহুল প্রচার কামনা করছি।